আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। AZBA AUTOS থেকে আমি নাবিল। আমি আপনাদেরকে আজকে দেখাবো টয়োটা স্কয়ার 2020-এর মডেল। এটার প্যাকেজ হচ্ছে জিআই প্রিমিয়াম হাইব্রিড, 1800 CC, pearl colour, mileage মাত্র 28,000। এটার প্রাইস 40,50,000। সেই গাড়িটা আমাদের শোরুমে রেডি আছে। আপনারা যারা স্কোয়ার নিতে চাচ্ছেন বা যারা চাচ্ছেন যে স্কোয়ার নেবেন বা ফিজিক্যালি দেখতে চান, একটু টেস্ট ড্রাইভ দিতে চান, বসে একটু দেখতে চান যে গাড়িটা আসলে কেমন বা আপনার যে পারপাসে নিচ্ছেন সেই পারপাসটা আসলে এই গাড়িটা দিয়ে উসুল হবে কিনা, তারা কিন্তু চাইলে আমাদের শোরুমে এসে স্কোয়ার দেখে নিতে পারেন। আর এই গাড়িটাই যদি আমরা প্রি অর্ডারে যাই তাহলে অবশ্যই 2 থেকে 2.5 লক্ষ টাকা ইনশাল্লাহ কম প্রাইসের ভিতরে আমরা এনে দিতে পারবো। প্রি অর্ডারটা তাদের জন্য যাদের হাতে সময় আছে 2.5 থেকে 3 মাসের মতো, তারা চাইলে প্রি অর্ডার করতে পারেন। আর যাদের ইমার্জেন্সি গাড়ি লাগবে তারা কিন্তু আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন। আমরা একদিনের ভিতরে রেজিস্ট্রেশন করে দেই এবং যেহেতু রেডি থাকে, সো এই গাড়ির ক্ষেত্রে কিন্তু আপনারাও জানেন যে সময় লাগার কোনো কথাই না। সো কথা বলতে বলতে একটু গাড়ির ভিতরে দেখাবো যে এই গাড়িটা আসলে কি অবস্থায় এসছে। যেহেতু গাড়িটা 4.5 গ্রেডের, সো ফুল ফ্রেশ, বাইরে কোনো টাচ আপের কাজও নেই। ভিতরে ফুল লেদার সিট, সিটগুলো ঠিক এইভাবে আসবে এবং এই সিটটা কিন্তু ফোর সাইডেই মুভ হবে, অর্থাৎ লেফট রাইটও হবে এবং সামনে পিছেও যাবে। এবং তার পাশাপাশি এখানে কাপ হোল্ডার আছে এবং এখানেও কিন্তু কাপ হোল্ডার আছে। এখানে আমরা কাপ না রেখে বোতল রাখতে পারি, কারণ আমাদের দেশের রাস্তার কন্ডিশন তো খুব একটা ভালো না। কাপ রাখলে দেখা যাচ্ছে যে ঝাঁকুনিতে পড়ে যেতে পারে। বাট তারপরেও এখানে কাপ রাখে এই গাড়িগুলো যেহেতু জাপানে অনেকে পিকনিকে বা বিভিন্ন বা প্রোগ্রামের কারণে ইউজ হয়, তো গাড়িগুলো অফ রেখে দেখা যাচ্ছে যে এখানে বিভিন্ন জিনিস রাখা যায়, এখানে রাখা যায়। সো গাড়ির ভিতরে ম্যাক্সিমাম সময় আমি মনে করি বোতল রাখাটাই ভালো, অর্থাৎ খোলা কিছু থাকলে পড়ে যাওয়ার ভয় থাকে। সামনের সিটগুলোতেও আর্মরেস্ট পাবো, পিছনের অর্থাৎ মাঝখানের যে এটা ক্যাপ্টেন সিট আসছে, আর এখানে অ্যালপাইনের একটা মনিটর আসছে, দেখতেও খুব সুন্দর, সাইজও অনেক বড়, এটার ফিনিশিংটা খুবই ভালো এবং এটার সাথেই ম্যাচ করে কিন্তু পিছনের এসি কন্ট্রোলারটাও দিয়ে দিয়েছে, যার কারণে মনে হচ্ছে না যে এই জিনিসটা এক্সট্রা, অর্থাৎ দেখে মনে হচ্ছে যে এটা পুরো বিল্ট ইন এইভাবেই এসছে। বাট স্কোয়ার অনেক গাড়িতে দেখা যাচ্ছে এই মনিটর আসে না, আবার অনেক গাড়িতে আসে। আর যেহেতু গাড়িটা অনেক বড়, এসি ঠান্ডা হওয়ার জন্য প্রত্যেকটা সিটের দুই পাশে কিন্তু এসি ভেন্ট দিয়ে দিয়েছে। এটা নিয়ে ডিটেলসে বলার মনে হয় না কিছু আছে, কারণ আল্লাহর রহমতে আমরা এখন সবাই জানি যে একটা গাড়িতে কি কি ধরনের ফিচার থাকে, যেহেতু রেগুলার ভিডিও হয়। বাট তারপরে একটু দেখালাম যে এই গাড়িটা আমাদের স্টকে আছে, রেডি আছে এবং ফুল ফ্রেশ অবস্থায় আছে। যাদের হাতে একটু সময় আছে কাইন্ডলি যারা গাড়ি কিনবেন বলে ভাবছেন তারা কিন্তু চাইলে এসে দেখে নিতে পারেন। আর শেষ কথা বলে বলছি যে বাংলাদেশের ভিতরে সবচেয়ে রিলায়েবল এবং কমফোর্টেবল যদি কোনো 7 সিটার গাড়ি থাকে তাহলে আমি বলবো টয়োটা নোয়া, স্কোয়ার এবং বক্সি। এই গাড়িগুলো যতটা না রিলায়েবল ততটাই আপনার কমফোর্টেবল এবং চালায় বসে সব কিছুতে এই গাড়িটাতে মজা, আলহামদুলিল্লাহ। সো এই ছিল আমাদের ভিডিও, ইনশাল্লাহ ভালো লাগলে আমাদের জন্য দোয়া করবেন। নেক্সটে আরও ইনফরমেশন নিয়ে আপনাদেরকে ভিডিও করে হেল্প করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।